আসেন না নামাজে যাই।
গায়ে দেন কে মিয়া গায়ে দেন কে যান।
এই মেয়ে কত কইলে গা লাগতেছে না? হ্যাঁ গরম কোনো কইলে জানতে।
আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক।
আমিন যান।
দিনই আমি নামাজের কথা বলবো কথাটা বুঝলেন?
হালা বহুত খারাপ বুঝছস এই বেটে তোর কথা কই কি হল
মানে
কিচ্ছু মনে করি নাই।
তুই যা
আল্লাহ আপনাকে হেদায়েত।
কি সারাদিন মোবাইল টিপা টিপি করস খালি
ভাই মালটা দেখছেন?
ও ঠিক আছে তো। আচ্ছা ওই মালটা ওয়ালাইকুম সালাম।
বাজান আসসালামু আলাইকুম। বাজান আজান দিছে, নামাজের টাইম হইছে, চলেন না নামাজে যাই।
দেখ দেখ কোনটার কথা যেন কইছিলাম।
এই মালটা দেখেন ভাই।
ও অস্থির আছে রে।
বাজান আপনারা কি শুনতেছেন আমার কথাটা?
যান আপনার কাম আপনি যান, দেখতেছেন না কাম করতেছি।
দেখেন বাজান নামাজের টাইম হইছে, এখন এখানে বসে না থেকে মনে হয় নামাজটা পড়লে ভালো হয় না?
এনে বইয়া রয়েছে আপনাকে জিনিস কাম করতেছি।
আয় চুপ থাক, আপনি কি নামাজের নিয়াত করে বেরিয়েছেন না?
জি
আপনার নামাজের নিয়াত করে বেরিয়েছেন? যান গা, নামাজ পড়েন যান।
ঠিক আছে বাজান, নামাজ আমার জন্য একা শুধু ফরজ না, ফরজ আপনাদের জন্য, ঠিক আছে? কথাটা হইলো এখন তো অয- অযথা এখানে বসে আপনারা সময়টা নষ্ট করতেছেন। এই সময়টা যদি আপনারা আল্লাহর প্রতি একটু ধ্যান দেন, আল্লাহ আপনাদের প্রতি রাজি খুশি হয়ে আরো ভালো কিছু আপনাদেরকে।
বাইতুল মোকাররম ক্ষতি পাইছে।
কাকড়ের মধ্যে তো ইমাম সাহেব নিজের বলারে ঠিক করতে পারেন না, একজনের জ্ঞান দেন।
যান হুম যান
হাতের নেশা মেশা করে বইয়া থাকে ওই জায়গায়। আপনার পোলার এলেন আমার যান যান।
বাজান আমার পোলা কি আর আপনারা কি? আমার পোলা তো আমি আমি শাসন করতেছি বা চেষ্টা করতেছি তাকে লাইনে আনার জন্য। আল
তা আমগো বেশি কি লেগে পড়ছেন? যান তো নামাজে যান।
আপনারা তো আমার সন্তানের মতোই, তাই না?
সন্তান তো না, যান তো।
এই, যান তো দিকে যান।
শুনেন।
এই মা যান, এনে মজা লিখতেছে।
আপনারা আমাকে ধাক্কা দিচ্ছেন, আমি কিচ্ছু মনে করি নাই। কারণ
হয় ধাক্কা দিছে, অন্য কাছে পিটাইতাম এখন।
ঠিক আছে আপনারা পিটাইলেও আমি কিছু মনে করব না, কারণ হলে কি আল্লাহ যাকে হেদায়েত করে তার কাছেই আল্লাহ নিজে মানুষ পাঠায়।
আপনারা তো জ্ঞানের কথা শোনানোর সময় নেই, যান ওই মসজিদ যান, জামা শুরু হয়ে গেছে, যান।
শুনেন শুনেন শুনেন, নামাজ ছাড়া কেউ কোনোদিন ভেস্তে যেতে পারবে না।
যান। ওই মেয়ে আপনার বউ বাচ্চা আছে না, হেঁটে লয়ে বেঁচে যান যান তো যান। সকাল সকাল মন মেজাজ খারাপ করেন, যান।
স- আপনারা তো মুসলমান তাই না?
যান না যান।
মেজাজটা গরম বাদ
বাবা আসেন না নামাজে যাই।
গায়ে দেন কে মিয়া, গায়ে দেন কে যান।
এই মেয়ে কত কইলে গা লাগতেছে না? হ্যাঁ গরম কোনো কইলে জানতে।
আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক।
আমিন যান।
বাক ছাড়। মেজাজ গরম করতেছে।
আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুক।
যান যান তো।
আপনা আমাকে থাপড় দিছেন না, আমি কিচ্ছু মনে করি না, আমি একটুকু ব্যথা পাইনি। তবে আমি
বেতন নান কন কার কটা দিমু?
যে কয়দিন আমি আপনাদের সা- আপনাদেরকে সামনে পাবো ততদিনই আমি নামাজের কথা বলবো। কথাটা বুঝলেন?
হালা বহুত খারাপ বুঝছস এই বেটে তোর কথা কই কি হল
মানে
জানতে তুই যা
কিচ্ছু মনে করি নাই। আল্লাহ আপনাকে হেদায়েত করুক।
মেজাজটা গরম করে লাগছে।
আলা সকাল সকাল কইতা হেডি নিজের পোলাপেন ঠিক করতে হবে না, একজনের পোলাপেনের দিকে তাকাই দিছে।
এই ময় মুরব্বির জ্বালা এলাকায় কোনো শান্তি নেই বুঝছস, মেজাজটা গরম করে লাগছে। আর ঘর ঠিক করতে পারছে বেটা, আর মাইয়েরাই মাইয়েরা খালি পোলা গলা চিপা চাপা টাঙ্গি বেড়ে বেড়ায়, পোলা একটা আছে সারাদিন গাঁদা খাই বেড়ায়, এটা কোনো খবর নাই। বউ একটা আছে হ্যাঁ ড্যাং ড্যাং করে শাড়ি চুরি পিন্দে একবারে বোরকা সারাই ঘুরতেছে।
আরে কয়দিন ধরে ইমাম সাহেব হয়েছে কাকড়ের মসজিদের, বুঝছ নাই?
হ্যাঁ।
আলাদা।
হাজি সাহেব ফুটাইতেছে আয় চল আমি থাকুম না মেজাজটা গরম করে লেছে।
ইস রে উফ ইহ, আহ, কি মাইটটাই না দিছে ইস, মাইকাইছি দুঃখ নাই সমস্যা কি আমি আবার নামাজের কথা কমু আবার যাবো ওদের কাছে আবার নামাজের কথা কমু। আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত নসিব করো।